আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে সুইট বেবি থেকে মেয়ে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে। সো এগুলো আজকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আজকে একটু ওয়েস্টার্নের মধ্যে বেশি থাকছে না?
জি
সো এটা মূলত কোয়ার্সের, দেখেন এটা জামাটা কি সুন্দর, এটা হচ্ছে বো করা আছে, কাপড়গুলো খুবই প্রিমিয়াম এবং ডিজাইনগুলো হচ্ছে সম্পূর্ণ থাই ডিজাইন। এটার সাথে আমি যদি সালোয়ারটা দেখাই, সালোয়ারটা মনে হয় প্লাজো, হ্যাঁ প্লাজো, বাট একটু ডিজাইন করা ডিভাইডার স্টাইলে।
জি,
কালার কিন্তু থাকবে দুইটা।
দুইটা কালার।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা সাইজ দিতে পারবো 6 থেকে 14 বছর,
6 থেকে 14 বছর, কালার হবে দুইটা। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
দুইটা কালার। এটা প্রাইসটা পড়বে অনলি 1200 টাকা।
মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকায় পেয়ে যাচ্ছেন এবং সাথে প্রিন্টটাও চেঞ্জ হবে। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা কি একটাই কালার?
জি,
একটাই কালার, খুব সুন্দর। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা দিতে পারবো আপনার 7 থেকে 15 বছর,
7 থেকে 15 বছর বলতে 38 বডি, ম্যাক্সিমাম 38 বডি।
38 বছর।
এখন সেটা 15, 16, 17, 18 যার বডিটা আসে, ঠিক আছে?
জি, এটার মধ্যে একটা কালার আছে পিঙ্ক কালার, চাইলে দেখা দিব না।
পিঙ্ক কালার, মানে এই প্রিন্টের কালারটা পিঙ্ক, সাথে সালোয়ারটা পিঙ্ক।
জি, এটা প্রাইসটা পড়বে 1200 টাকা।
প্রাইস পড়ছে এটা 1200 টাকা। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটাও কর্সেট। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা দিতে পারবো আপনার 6 থেকে 12 বছর।
ওয়াও, কি সুন্দর, 6 থেকে 12 বছর বাচ্চাদের। এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইসটা পড়বে 1150।
1150। 12 বছর যেগুলো সেগুলো কি 34 বডি পর্যন্ত না?
না, 36 পর্যন্ত দিতে পারবো।
36 পর্যন্ত হবে।
জি, এটা 36 পর্যন্ত দিতে পারবো।
আচ্ছা, এটা যেমন 36 পর্যন্ত বডি হবে। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা আবার দুইটা কালার, এটা হচ্ছে গারারা কর্স।
হ্যাঁ, এটা ব্ল্যাকের উপরে
এই যে খুব সুন্দর করে কাজ করা, কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, এটা আপনারা হাতে নিলে বুঝতে পারবেন। সালোয়ারটা থাকবে হচ্ছে গারারা স্টাইলে, খুব সুন্দর করে কাজ করা আছে এবং এটার কালার দুইটা আমরা দেখাচ্ছি।
দুইটা কালার। হ্যাঁ, এটা 28 থেকে 38।
এই যে 28 থেকে 38, এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে একটা ধামাকা প্রাইস, অনলি 1000 টাকা।
1000 টাকা, মাত্র 1000 টাকা। এটার সাথে সেম সালোয়ার, মাত্র 1000 টাকা। ওকে, যাই, এটা আরেকটা কোয়ার সেট আছে, দেখেন এটার কাজটা কি সুন্দর। এটা হচ্ছে শার্ট স্টাইলে।
শার্ট এটা আপনার 6 থেকে 14 15
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? 6 থেকে 14 15, সাথে এটা হচ্ছে প্লাজো প্যান্ট।
প্লাজো,
হ্যাঁ, এটা কালার দুইটা, একটা মিষ্টি কালার আর একটা কালার হবে এইটা পেঁয়াজ পিঙ্ক কালার।
আর একটা হবে পার্পল।
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা দিতে পারবো 7 থেকে 15।
7 থেকে 15। প্রাইস পড়ছে এটা মাত্র 1300 টাকা, অনলি 1300 টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে অনলি 1300 টাকা। সেম কাপড়,
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। কাটবি ওয়ার্কের মধ্যে আরেকটা সুন্দর কোয়ারসেট আছে, এটাও কিন্তু খুব সুন্দর, এখানে কাজ করা আছে। এটার সাথে সালোয়ারটা কি থাকবে ভাইয়া?
সম্পূর্ণ হাতের কাজ করা। হ্যাঁ, এটা প্যান্টটাও কাজ করা হবে।
সালোয়ারও কি কাজ আছে?
জি, প্যান্টটাও কাজ করা।
হ্যাঁ, সালোয়ারের একটা পায়ে মেবি কাজটা থাকবে। বুটকার স্টাইলে প্লাজো। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা দিতে পারবো 7 থেকে 15।
7 থেকে 15। প্রাইস পড়বে 1200 টাকা।
প্রাইসটা পড়বে অনলি 1200 টাকা।
নেক্সটটাই চলে যাই, এটা দেখেন, এটা আবার দুইটা কালার, এটা খুবই সুন্দর একটা কোয়ারসেট। এই যেটা হচ্ছে আপনার টপসটা, ঠিক আছে?
রিপিট করো সবগুলো।
আর এটা হচ্ছে স্টোন গুলো দেখেন কত সুন্দর, দেখতে পাচ্ছেন ব্রুচ গুলো আর কি, মানে বাটন স্টাইলে যেগুলো সেট করা আছে। সাথে প্লাজোটা তো আরো সুন্দর, ফেন্সি একটা প্লাজো।
সাথে একটা প্লাজো পাবে।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দিতে পারবো 6 থেকে 14 বছর।
6 থেকে 14 বছর। প্রাইস পড়ছে এটা
প্রাইসটা পড়বে অনলি 1250 টাকা।
মাত্র 1250। কালার হচ্ছে দুইটা, মাত্র 1250-এ।
দুইটা কালার। এটার সাথে আফগানও আছে, প্লাজো আছে, প্লাজো দুইটাই দেওয়া যাবে।
আচ্ছা, এটার আফগান সালোয়ার আর ওইটা হচ্ছে প্লাজো, দুইটাই হবে। আচ্ছা, ওকে। এটা আবার কোটি স্টাইলে, ইনার থাকছে, কোটি থাকছে এবং ইনারে প্লাস কোটিতে কাটচুপি ওয়ার্ক আছে।
হ্যাঁ, কোটি।
দেখছেন এটার সাথে সালোয়ারটা কি থাকছে ভাইয়া? তেল কাট স্টাইলের সালোয়ার ইয়ে হবে, সালোয়ারটা হবে প্লাজো।
এটা হোয়াইট, হ্যাঁ প্লাজো হবে, হোয়াইট প্লাজো।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দিতে পারবো 8 থেকে 15 বছর।
8 থেকে 15। প্রাইস এটা 1800 টাকা।
এটা প্রাইসটা পড়বে 1800 টাকা।
নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা কর্সেট, ইনার থাকছে, কোটি থাকছে, সাথে থাকবে হচ্ছে প্লাজো। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
কোটি চাইলে আলাদা করা যাবে। এটা সাইজটা হবে 8 থেকে 12 বছর, 12-14 বছর হবে, 38 পর্যন্ত আছে।
8 থেকে 12 বছর, 12-14 বছর হবে।
জি, এটা প্রাইসটা পড়বে 1250 টাকা।
প্রাইস কত এটা ভাইয়া? 1250। নেক্সটে চলে যাই। নেক্সটটা দেখাই, এটার হচ্ছে কি একটাই কালার,
এটাও একটা কালারে কোটি স্টাইলের।
এটা হচ্ছে শ্রাগ স্টাইলে কোটি থাকবে, বডিতে ফ্লাওয়ার করা, এটার সাথে থাকবে হচ্ছে কি প্লাজো।
জি, এটা প্লাজো হবে, গারার স্টাইলের প্লাজো।
কত থেকে কত বাচ্চাদের? সরি, এটা গারারা স্টাইল,
জি, এটাও দিতে পারবো 8 থেকে 16 বছর।
8 থেকে 16 বছর। প্রাইস পড়বে এটা 1300 টাকা।
প্রাইসটা পড়বে 1300 টাকা।
ওকে, নেক্সটে আমরা চলে যাচ্ছি। 1300 টাকা এটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা মনে হয় দুইটা কালার, এটা একটু শেড টাইপের, লাইট ডিপ করে শেড করা।
হ্যাঁ, এটা কোটি
ভিউয়ার্স, এগুলোর কাপড় দেখে কিন্তু আপনারা একটা আইডিয়া পাচ্ছেন যে কাপড় কোয়ালিটি কতটা প্রিমিয়াম হবে। আর এগুলো সম্পূর্ণ থাই ক্যাটালগ ডিজাইনের ড্রেস বাচ্চাদের। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
প্যান্ট স্টাইলের একটা প্লাজো। এটা দিতে পারবো 7 থেকে 16 বছর।
7 থেকে 16 বছর। এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইসটা পড়বে 1350 টাকা।
16 বছর মানে কি 38 বডি?
38 বডি দিতে পারবো। জি,
আচ্ছা, এটার প্রাইস পড়ছে
এটা প্রাইস পড়বে 1350 টাকা।
1350, মানে 38 নেন বা ছোটটা নেন প্রাইস একই, 1350।
হ্যাঁ, সেম প্রাইস, দুইটা কালার।
ওকে, দেখাচ্ছি, এটা হচ্ছে কোটি স্টাইলের একটা ড্রেস আছে, এটা ইনার থাকবে, কোটি থাকবে।
কোটি স্টাইল, কোটি থাকবে।
আর এটার সাথে কি আছে ভাইয়া?
এর সাথে একটা লেগিংস হবে।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দিতে পারবো আপনার 7 থেকে 15 বছর।
7 থেকে 15 বছর। প্রাইস এটা 1150।
প্রাইসটা পড়বে 1150 টাকা।
নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, কট সেট, এটাও কোটি স্টাইলে, মানে এটা 3 পার্টের, ইনার থাকছে, কোটি থাকছে, কোটিতে কাটছবি ওয়ার্ক করা মিরর দিয়ে, সাথে লেগিংস হবে না।
জি, কোটি থাকছে, সাথে একটা লেগিংস হবে।
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটাও দিতে পারবো 7 থেকে 15।
7 থেকে 15। প্রাইস এটা 1200 টাকা।
প্রাইসটা পড়বে 1200 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা মনে হয় দুইটা কালার। ওয়াও, এটা খুবই সুন্দর।
জি, এটা দুটা
এটা মূলত টপস, কি কিউট একটা টপস দেখেন।
টপ টাইপের। জি, হাতাটা সুন্দর।
এটার সাথে কি লেগিংস থাকবে না?
এর সাথে একটা লেগিংস হবে।
খুবই কিউট একটা ডিজাইন দেখেন। এটা হচ্ছে আপনার বডির কাটছবি ওয়ার্কটা, কালারটা হচ্ছে পেঁয়াজ কালার, আর একটা কালার হবে এটার।
এটা আরেকটা কালার হবে।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা দিতে পারবো 8 থেকে 15,
8 থেকে 15, মানে 38 বডি।
38 বডি।
এটার প্রাইস পড়ছে 1350 টাকা।
এটা প্রাইসটা পড়বে 1350।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। প্রত্যেক এটার সাথে আবার লেগিংস থাকবে। হ্যাঁ, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে কি দুইটা।
জি, লেগিংস হবে। এটা দুইটা কালার, প্রিন্টের উপর।
ওয়াও, এটা কি লং টপস।
হ্যাঁ, এটা লং টাইপের। এটা আপনার 38 পর্যন্ত বডি দেওয়া যাবে। এখানে স্টিচ করা, কোমরে বেল্টও আছে, সাথে একটা লেগিংস হবে।
ওয়াও, কোমরে স্টিচ করা, কোমরে আবার বেল্টও আছে। বডিতে দেখেন কি সুন্দর একটা ফ্লাওয়ার করা, সাথে লেগিংস আছে, ফ্লাওয়ার করা।
লেগিংস হবে, দুইটা কালার।
কালার হবে দুইটা, এটা একটা কালার, আর একটা কালার দেখিয়ে দিব আমরা।
এই যে একটা কালার, এটাও দিতে পারবো 7 থেকে 15।
কত থেকে কত বাচ্চাদের ভাই? 7 থেকে 15। প্রাইস কত পড়ছে এটা?
প্রাইসটা পড়বে অনলি 1300 টাকা।
1300 টাকা। সো যারা নিতে চান অবশ্যই চলে আসতে হবে কিন্তু সুইট বেবি, ইস্টার্ন মল্লিকা মার্কেটের 4তলাতে 3/94 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।